কোন প্রোডাক্টটা ইউজ করলে একটা ক্র্যাক ফ্রি লিপ পেতে পারো বা একটা স্মুথ লিপস্টিক অ্যাপ্লিকেশন করতে পারো, তারই আজকে নলেজ থাকছে এই ভিডিও। ভিডিও শেষ পর্যন্ত দেখবে। দেখো, এটা আমি নিজে আমার লিপের ওপর অ্যাপ্লাই করে দেখিয়েছি, কারণ আমার নিজের লিপই প্রচুর ক্র্যাক। আমার লিপ শীতকাল কেন সারা বছর ড্রাই থাকে, এখন যদি অনেকেরই এই প্রবলেমটা হয়। সো এমন একটা প্রোডাক্ট তোমাদের কাছে আনলাম, মানে তোমাদের জন্য আনলাম, যেটা ইউজ করলে স্টাইলিংও হবে প্লাস লিপ কেয়ারও হবে। That is Just Gold lip glow oil. কিন্তু টেকনিকটা তোমরা একটু দেখে নাও। আমি সবসময় সপ্তাহে দুদিন লিপ স্ক্রাব ব্যবহার করি, কারণ লিপের উপর যে ছালগুলো থাকে রেগুলার লিপস্টিক অ্যাপ্লিকেশনের জন্য দেখবে লিপসের উপর আমাদের একটা ছাল ওঠে, তো সেইটা রিমুভ করার জন্য, ডেড সেলটা রিমুভ করার জন্য, লিপটা স্মুথ করার জন্য আমি লিপ স্ক্রাব করে নিলাম। দেন একটা ভেজা কটন প্যাড দিয়ে কিন্তু মুছে নিলাম। ইনস্ট্যান্টলি দেখো লিপটা কিন্তু স্মুথ হয়ে গেল, ছালগুলো উঠে গেল। আর এখানে যে চারটে প্রোডাক্ট দেখছো, ইয়েস, এই প্রোডাক্টগুলোর কথাই বলছি। জাস্ট গোল্ডের Lip Glow Oil দুর্দান্ত একটা প্রোডাক্ট লঞ্চ করেছে, অনেকটা অ্যাফোর্ডেবল প্রাইসে। তোমরা এটা কিন্তু রেগুলার লিপ বাম হিসেবে ইউজ করতে পারো। চারটে shades, one two three four. Number one একদম natural, two light oranges, three light reddish and four strawberry flavour pinkish রয়েছে। তো ফোর নাম্বার শেডসটা আমি ইউজ করলাম, দেখো ইনস্ট্যান্টলি ক্র্যাক ফ্রি হয়ে গেল অ্যান্ড শাইনও দিচ্ছে। তো যারা লিপস্টিক ইউজ করতে পছন্দ করো না, একটা ন্যাচারাল শাইন পছন্দ করো, তারা কিন্তু এই প্রোডাক্টটা একবার ট্রাই করে দেখতে পারো। আর আগামী শীতকাল আসছে, তো শীতকালে কি হয়, long lasting matte lipstick use করতে গেলে লিপে প্রচুর ক্র্যাক চলে আসে, ভীষণ আনইজি ফিল হয়। তোমরা কিন্তু এটা লিপস্টিক অ্যাপ্লিকেশনের আগে ব্যবহার করতে পারো, দেন তোমরা যে কোনো ম্যাট লিপস্টিক অ্যাপ্লাই করতে পারো। আর যদি মনে করো একটু শাইনি লুক দেবে, দেন ম্যাট লিপস্টিক লিপে ড্রাই হয়ে যাওয়ার পর তোমরা অ্যাপ্লাই করো। প্রোডাক্টটা প্রফেশনাল মেকআপ হবে অ্যাভেলেবেল, তোমাদের যাদের প্রয়োজন অবশ্যই কন্ট্যাক্ট করো।